আপনি কি অনেক অভাবের মধ্যে আছেন, অনেক ঝামেলার মধ্যে আছেন, অনেক পেরেশানের মধ্যে আছেন, সংসারে কোনোভাবেই শান্তি নেই, একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারেন না, এলাকায় মানুষ আপনাকে নিয়ে অনেক কটূক্তিমূলক কথা বলে, আপনার এখন সহ্য হচ্ছে না, আপনার এখন ধৈর্যের ভাত ভেঙে গিয়েছে, মানুষ এত কথা বলে সেগুলো কিভাবে সহ্য করব সে চিন্তা এখন আপনার দিন কাটছে। স্বামী আপনার কথা শোনে না, স্বামী ঠিক মতন কাজকর্ম করে না, সন্তান কথা শোনে না, সন্তান ঠিক মতন কাজ করে না, সংসারে টাকা দেয় না, সে বিয়ে করে আলাদা হয়ে গিয়েছে, এখন আপনার দুর্বিষহ দিন কাটছে। আপনি যদি আমার ভিডিওটা দেখে আমি যে আমলগুলোর কথা বলবো, যদি আপনি সঠিকভাবে এই আমলগুলো করতে পারেন, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, মাত্র তিরিশ দিন যদি আপনি এই আমলটা করতে পারেন, তাহলে আপনার সংসার থেকে যাবতীয় অভাব অনটন দূর হয়ে যাবে, সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে, সমস্ত কষ্ট মুসিবত দূর হয়ে যাবে। আপনার স্বামী এখন থেকে ঠিক মতন কাজ করবে, আপনার সন্তান এখন থেকে ঠিক মতন কাজ করে আপনার সংসারে সে খরচ দিবে, সংসার চালাবে, আপনি শান্তি মতন সুখের দিন কাটাতে পারবেন ইনশাআল্লাহ। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিয় ভাই ও বোনেরা, যে কোনো আমল করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেই আমলটি গুরুত্ব সহকারে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে আপনাকে আমলটি করতে হবে, তাহলেই আপনি সফল হবেন, অন্যথায় আপনি সফল হবেন না। প্রিয় ভাই ও বোনেরা, যে কোনো আমল করার ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, পদ্ধতি রয়েছে। যদি আপনারা সেই নিয়মগুলো পদ্ধতিগুলো মেনে চলেন, মেনে আমল করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা সাকসেস হবেন এবং আপনাদের সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। শর্তগুলো হলো, প্রথমে আপনাকে সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। যদি আপনি নামাজ ঠিক মতো না পড়েন তাহলে কিন্তু আপনার আমলটি সঠিক হবে না। এবং পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে, সৎ আচরণ করতে হবে, কখনো খারাপ আচরণ করা যাবে না। আত্মীয়তার সম্পর্ক কখনো ছিন্ন করা যাবে না। আত্মীয় স্বজন যারা আছে, যেমন ভাই, ব্রাদার, বোন, হ্যাঁ, চাচা, ফুফু, খালা, পাড়া প্রতিবেশী, তাদের সাথে সবসময় নরম ভাষায় কথা বলতে হবে। খারাপ আচরণ করা যাবে না, কঠোর আচরণ করা যাবে না, কঠিনভাবে কথা বলা যাবে না।
এরপরে আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি সারাদিনে যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যখন ইচ্ছা, আপনার যখন সুযোগ হবে, আপনি তখনই আমলটা করবেন। প্রিয় ভাইয়েরা, আমলটি করার আগে আপনাকে অবশ্যই আগে উঁচু করে নিতে হবে এবং আপনার শরীরটা যেন পাক থাকে সেই দিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। প্রস্রাব পায়খানা করার পরে অবশ্যই আপনাকে ঢিলা কুলুফ ব্যবহার করতে হবে, যেন আপনার পোশাকটা, কাপড়টা পবিত্র থাকে। এরপরে আপনি পবিত্র একটা জায়গায় বসবেন, যে জায়গাটা নাপাক না, হ্যাঁ, বাচ্চাদের কোনো পেশাব পায়খানা না থাকে এবং মুরগির, হাঁসের কোনো পেশাব পায়খানা সেখানে না থাকে, সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপর আপনি সেখানে একটা জায়নামাজ বিছাবেন, বিছিয়ে আপনি পশ্চিম দিকে ফিরে থাকবেন। এরপরে আপনি প্রথমে একশতবার একশতবার দুরূদ শরীফ পড়বেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি আপনারা এটা পড়তে না পারেন তাহলে যে ছোট দুরূদ শরীফ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনার আপনারা একশো বার পাঠ করবেন। এরপরে চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে যখন আপনার চারশো নিরানব্বই বার পূর্ণ হবে, তখন যখন পাঁচশো বারে আসবেন তখন পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপরে আপনি আবার একশত বার দুরূদ শরীফ পড়বেন, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। যদি সেটা না পারেন তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন হলো আপনারা একশত বার। এরপরে এটা একশো বার পড়ার পরে আপনি হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করবেন। আপনার যে উদ্দেশ্য আপনি দোয়াটা করছেন সে উদ্দেশ্যটা আপনি আল্লাহ পাকের কাছে পেশ করবেন যে আল্লাহ, আমি এই সমস্যার মধ্যে আছি, আপনি আমার এই সমস্যাকে সমাধান করে দেন। দেখবেন ইনশাআল্লাহ এই আমলটি কন্টিনিউভাবে নিয়মিতভাবে যদি আপনি ধারাবাহিক কয়েকদিন করতে পারেন, আল্লাহ পাকের উপর ভরসা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত জরুরতকে, সমস্ত প্রয়োজনকে, সমস্ত অভাব অনটনকে আল্লাহ পুরা করে দিবেন এবং আপনার মনের নেক বাসনাগুলো পুরা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে আমল করা তৌফিক দান করুক, আমিন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। খুদা হাফেজ।